জেলার মানিকচক ব্লকের ভূতনি এলাকায় যে ভয়াবহ বন্যা পরিস্থিতি, সেই বন্যা পরিদর্শনের জন্য আমরা চলে এসেছি। তো দেখার জন্য যে মানুষজন কিভাবে আছেন, কত কষ্টে আছেন, সেই সব দেখার জন্য কিন্তু চলে এসেছি আমরা এই এলাকাতে। এবার আমরা কিন্তু অনেকক্ষণ পর চলে আসলাম একটা গ্রামে। এই গ্রামেও কিন্তু জলমগ্ন হয়ে আছে, চারিদিকে জলমগ্ন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা এবারে কথা বলে দেখব যে কতটা অসুবিধায় আছেন তারা, কি কি ক্ষয়ক্ষতি হয়েছে। আর জলের মাঝেই কিন্তু এখানে একটা প্রাইমারি স্কুলের ছাদে কয়েকটা পরিবার কিন্তু এখানে রয়েছে। সেই পরিবারগুলো এখানে আছেন, খুব অসহায় কষ্টেই রয়েছেন। তো আমরা এই জায়গাতে চলে এসেছি। এই জায়গাতে আছে আমাদের কালিয়াচকের আমেনা ফার্মেসির যে ওনার জামিল দা। তো অনেকগুলো ঔষধ ট্যাবলেট নিয়ে এসেছেন যে যদি কাউকে ব্যথা, জ্বর বা সর্দি এসব হয় তো এই জায়গাতে কিন্তু ঔষধগুলো বিতরণ করবেন। বন্যায় দুর্যোগে যে মানুষগুলো ভুগছেন, যেখানে আছেন, তাদেরকে কিন্তু ওই মেডিসিনগুলো দিবেন জামিল দা। তো আমরা এইদিকে ঘুরে ঘুরে দেখছি যে মানুষ কিন্তু এই জায়গাতে কষ্টেই রয়েছেন এই এলাকার মানুষজন। 26 বছর পরে কিন্তু 1998-এর পরে 26 বছর পরে এরকম ভয়াবহ বন্যা কিন্তু আমাদের মালদা জেলাতে। তো এরকম ভয়াবহ বন্যা ভূতনি এলাকাতে তিনটা ব্লক, উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর আর হিরানন্দপুর, এই তিনটে ব্লকে কিন্তু লক্ষাধিক মানুষ বসবাস করেন। আর এই বন্যা দুর্যোগে কিন্তু অসহায়ভাবে কষ্টে, অনেক কষ্টে রয়েছেন ভূতনি এলাকাবাসী। প্রায় 20-25 দিন থেকে কিন্তু এই এলাকায় জলমগ্ন হয়ে আছে, জল বাড়তেই আছে দিনের পর দিন, কিন্তু জল বাড়তেই আছে এই এলাকাতে। আমরা কথা বলে জানলাম যে জল কিন্তু বাড়তেই আছে, এখন পর্যন্ত সরকারি কোনো সহযোগিতা পাননি তারা বললেন। মথুরাপুর ভূতনি ব্রিজ থেকে কিন্তু এরা প্রায় 15 কিলোমিটার দূরে কিন্তু রয়েছে, 10-15 কিলোমিটার দূরে কিন্তু এরা রয়েছে এই জায়গাতে ছাদের উপরে। তাদের যোগাযোগ ব্যবস্থা কিন্তু একমাত্র ওই নৌকোই, নৌকাটাই কিন্তু একমাত্র যোগাযোগ ব্যবস্থা। নৌকা যদি এইদিকে আসে তাহলে ওরা যেতে পারবে, নাহলে কোথাও যেতে পারবে না। ছাদেই থাকছেন কষ্ট করে এলাকার মানুষজন। কালিয়াচক আমেনা ফার্মেসি থেকে কিন্তু বিতরণ করা হচ্ছে বিভিন্ন ধরনের ঔষধ, প্রয়োজনীয় ঔষধ, জ্বর, ব্যথা, পায়খানার যে ঔষধগুলো হয় সেই ঔষধগুলো কিন্তু এই জায়গাতে বিতরণ করা হচ্ছে। এখানে প্রাইমারি স্কুল যে রয়েছে, এই প্রাইমারি স্কুলে কিন্তু প্রায় 10টা বাড়ি একই ছাদে রয়েছে, প্রায় 10টা বাড়ি এই প্রাইমারি স্কুলে। আমরা জানি যে জল জমে থাকলে কিন্তু মশার জন্ম হয়, আর সেই মশার কামড়ে কিন্তু ডেঙ্গু হয়। তো আমরা জানলাম যে এই এলাকাতে কিন্তু প্রচুর মশা, আর ছাদে লোকজন রয়েছে, আর কিন্তু ডেঙ্গুর আক্রান্ত হয়ে যাচ্ছে, অনেকেই জ্বর হচ্ছে, বলছে ডেঙ্গু হয়ে গেছে। তো ভূতনি এলাকায় যে হসপিটাল, রুরাল হসপিটাল, প্রাথমিক হসপিটাল যে আছে ভূতনি এলাকায়, সেই হসপিটালও কিন্তু কথা বলে জানলাম যে ওই হসপিটালও কিন্তু ডুবে গেছে। তার জন্য কিন্তু হসপিটালে গিয়েও কিন্তু চিকিৎসা বা ট্যাবলেট বা ওষুধ কোনো কিছু পাচ্ছেন না। তো ডাইরেক্ট ওদের যেতে হচ্ছে মানিকচক হসপিটালে। তো এই এলাকা থেকে মানিকচক হসপিটাল কিন্তু অনেকটাই দূরে, নৌকায় চেপে তাদেরকে কিন্তু যেতে হয়। নৌকা না থাকায় ছোট ছোট নৌকা নিয়ে যেতে হয়, দূর হয়ে যায়। তবুও কষ্টে রয়েছে এই এলাকার মানুষ। আমরা যে গ্রামটাতে আসলাম, এই গ্রামটাতে কিন্তু এই গ্রামের পাশে বলে নয়, পুরো এরিয়াটাতেই, পুরো এলাকাটাতে হাজার হাজার হেক্টর জায়গাতে কিন্তু পাট চাষ করা হয়, পাট লাগানো হয়। তো সেই পাট চাষ কিন্তু পুরো এলাকায় কিন্তু ডুবে গেছে এই বন্যার জলে। সেই পাট চাষিদের কিন্তু দুঃখের কাহিনী, কষ্টের কথা আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। তো আচ্ছা, আপনার কতটা জমি ছিল পাটের?
13 বিঘা ছিল।
13 বিঘা। আচ্ছা, 13 বিঘাতে কতটা পেয়েছেন?
13 বিঘাতে মাত্র 2 বিঘা পেয়েছি বাবু, আর পাইনি।
2 বিঘা পেয়েছেন। এই যে এটি পাট নিয়ে আসলেন, এখানে যে দেখতে পাচ্ছি আপনার ডিঙি নৌকাতে, তো এটাই কিভাবে নিয়ে আসলেন?
হ্যাঁ, এইটাই। আর কিছুটা ছড়াইতে আসে, এই তো হেলে হেলে ডুবে ডুবে কোনোরকম উঠিয়েছি বাবু।
ডুবে ডুবে হেলে হেলে নিয়ে আসলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও 11 বিঘা কিন্তু ডুবে আছে এখনো।
উঠি একবারে সম্পূর্ণ এগুলো জলে আছে কিছু।
আম, লিচু, রেশম চাষে মালদা জেলা বিখ্যাত হলেও আরও একটা জিনিসের জন্য বিখ্যাত চাষবাসের দিক দিয়ে, যেটা হচ্ছে পাট চাষ। পশ্চিমবঙ্গের ভালো পরিমাণে কিন্তু পাট চাষ হয় আমাদের মালদা জেলাতে। আর মালদা জেলার এই ভূতনি এরিয়াতে কিন্তু অনেক পাট চাষ হয়, হেক্টর হেক্টর জমিতে কিন্তু পাট চাষ হয় এই জায়গাতে। আর আমরা পরিদর্শন করে দেখলাম যে হাজার হাজার বিঘা যদি বলি, হাজার হাজার একর কিন্তু জমিতে কিন্তু পাট চাষ করা আছে। পাট চাষ পুরোটাই নষ্ট হয়ে গেছে, ডুবে গেছে, জলে তলিয়ে গেছে সব আমরা দেখলাম। আমরা যে এই এলাকাতে আছি এখানে কিন্তু এটা হচ্ছে বাঁধ, ভূতনি এলাকার বাঁধ। এরকম বাঁধ কিন্তু পুরো ভূতনি এলাকাতে রয়েছে। পুরো ভূতনি এলাকাটাকে তিনটা গ্রাম পঞ্চায়েতকে কিন্তু এই বাঁধ দিয়ে ঘেরা রয়েছে। আর এই বাঁধ কিন্তু জায়গা জায়গা বাঁধ কেটেই কিন্তু ভিতরে জল প্রবেশ করেছে, জলমগ্ন হয়েছে। তো অস্থায়ীভাবে এই এলাকাতে লোকজন কিন্তু বসবাস করছেন, যাদের বাড়ি তলিয়ে গেছে তারা কিন্তু অস্থায়ীভাবে এই এলাকাতে থাকছেন। তো দেখতেই পাচ্ছেন কত কষ্টে মানুষ জন এই এলাকাতে আছেন। তো ভূতনি এলাকার বন্যা পরিদর্শন আমাদের কমপ্লিট। তো আপনারা ভয়াবহ বন্যার পরিস্থিতি কিন্তু আপনারা দেখতে পেলেন। তো আমি একটা কথা বলবো যে বিভিন্ন এনজিও সংস্থা থেকে শুরু করে সরকারি দপ্তর, প্রশাসনিক দপ্তর অবশ্যই একটু এই ভূতনি এলাকাবাসীর বন্যায় যে কবলিত মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, আসবেন, দেখবেন, খোঁজ খবর নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।